আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, chattagram board থেকে আসা পঞ্চম অধ্যায়ের 2025 সালের দুইটা বোর্ড প্রশ্নের মধ্যে অলরেডি আমি একটা বোর্ড কোশ্চেন তোমাদের সলভ করে রাখছি, তো আর একটি আছে যেটি আমরা এখন সলভ করব। এখানে উদ্দীপকে একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এক্স, ওয়াই অ্যান্ড জেড। তো ত্রিভুজের এই যে এক্স, ওয়াই এবং জেড দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে আমরা শুধুমাত্র গ এবং ঘ এই দুইটা কোশ্চেনের সমাধান করব। তো গ নম্বর আমাদের বলছে যে ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের প্রোগ্রামের অ্যালগোরিদম লেখো। তো ত্রিভুজের পরিসীমা মানে তোমরা জানো যে ত্রিভুজের যে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তো তিনটা বাহুর দৈর্ঘ্যের যোগফলটাই হচ্ছে তার পরিসীমা। তো পরিসীমা যদি আমরা এস ধরি, তাহলে এস ইকুয়াল আমরা লিখতে পারি X plus Y plus Z, এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা। তো এটার আমাদের অ্যালগোরিদম লিখতে বলছে। অ্যালগোরিদম তোমরা জানো যে ধাপ অনুসারে লিখতে হয়। প্রথম ধাপে শুরু করতে হবে প্রোগ্রাম, দেন আমাদের তিনটে ইনপুট নিতে হবে মান, বাহুর দৈর্ঘ্যের মান নিতে হবে এক্স, ওয়াই, জেড, বাহু তিনটির মান আমরা ইনপুট আকারে নিব। দেন আমরা S equal X plus Y plus Z নির্ণয় করব, মানে ত্রিভুজের পরিসীমা ইকুয়াল তিনটা বাহুর দৈর্ঘ্যকে যোগ করে দিলে আমাদের পরিসীমাটা বের হয়ে যাবে। তারপর আমরা পরিসীমাটা প্রিন্ট করে ফেলবো, অর্থাৎ এস এর মানটা প্রিন্ট করে ফেলবো। একদম শেষে স্টেপ 5-এ গিয়ে আমরা হচ্ছে প্রোগ্রামটা শেষ করে ফেলবো। এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। পরের কোশ্চেনটা যদি আমরা দেখি, তো পরের কোশ্চেন আমাদের বলছে যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সি ভাষায় প্রোগ্রাম লেখো। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের যে সি ভাষায় প্রোগ্রাম লিখতে বলছে, এটি আমরা লিখে ফেলি। তো দেখো একটু খেয়াল করো, hash include stdio.h। এখন দেখো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য তোমরা দুইটা সূত্র জানো। একটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা বা বি গুণন এইচ, বিতে বেস, এইচতে হচ্ছে হাইট অর্থাৎ উচ্চতা। তো এটা হচ্ছে একটা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আর একটা সূত্র হচ্ছে ত্রিভুজের অর্ধ পরিসীমা দিয়ে S into S into S minus X into S minus Y into S minus Z এবং এই পুরাটার উপর হচ্ছে একটা স্কোয়ার রুট হবে। তো square root of S into S minus X, মানে অর্ধ পরিসীমা থেকে সবগুলো বাহুর দৈর্ঘ্যকে বিয়োগ করে দিয়ে দিয়ে গুণ করে দিতে হবে। এটা হচ্ছে আরেকটা সূত্র। এই সূত্রটা প্রয়োগ করতে হবে যখন তিনটা বাহুর দৈর্ঘ্যের মান দেওয়া থাকবে, অর্থাৎ বিষম বাহু যে ক্ষেত্রে হবে ওই ক্ষেত্রে তোমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো এখন যদি আমরা খেয়াল করি একটু, এখানে আমি তোমাদের এই যে হেডার ফাইলটা যে লিখলাম stdio.h, অর্থাৎ স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট হেডার, এই ফাইলটার সঙ্গে আরো একটা ফাইল অ্যাটাচ করতে হবে তোমাদের। তোমরা জানো যেহেতু আমাদের সি ভাষায় এই যে স্কোয়ার রুটটা এইভাবে লেখা যায় না, তোমাকে একটা কিওয়ার্ড লিখতে হবে SQRT, square root. তো এই স্কোয়ার রুটটা math.h নামে আর একটা হেডার ফাইল আছে, যেখানে কিনা এই স্কোয়ার রুটের যে কিওয়ার্ডটা আছে, অর্থাৎ যে শব্দটা আছে, এই শব্দটার কি ধরনের কাজ সেটি তোমাদের math.h নামে ফাইলটাতে জমা আছে। ওই জন্য তোমাকে কি করতে হবে, hash include math.h। তো এই math.h এর মধ্যে পাও নামের কিওয়ার্ডগুলো আছে, পাও নামের কিওয়ার্ড আছে, স্কোয়ার রুট আছে, এই ধরনের কিওয়ার্ডগুলো তোমার math.h এ তুমি পাবা। দেন আমাদের int main নামে মেইন ফাংশনটা নিতে হবে। নেওয়ার পর আমাদের সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ কার্লি ব্র্যাকেট শুরু করতে হবে। যেহেতু আমাদের এখানে স্কোয়ার রুট আছে এবং গুণ ভাগের ব্যাপার স্যাপার আছে বা রুট করতে হবে আমাদের মানটা, সেক্ষেত্রে আমাদের অবশ্যই মানগুলো বা চলকগুলোর মান যেহেতু ভগ্নাংশ আসতে পারে, এজন্য আমাদের ফ্লোট ডেটা টাইপ নিতে হবে। তো আমরা ফ্লোট হিসেবে ডেটা টাইপগুলোকে ডিক্লেয়ার করব। তো ফ্লোট আমাদের এক্স লাগবে, ওয়াই লাগবে, জেড লাগবে, আমাদের অর্ধ পরিসীমা এস লাগবে এবং হচ্ছে ক্ষেত্রফল লাগবে এরিয়া। তো আমরা চলকগুলোকে প্রথমেই আমরা ফ্লোট ডেটা টাইপ হিসেবে ঘোষণা করে দিলাম। দেন আমাদের প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে আমরা তিনটা বাহুর দৈর্ঘ্যকে ইনপুট আকারে মানটা চেয়ে নেব। এই জন্য আমরা লিখব যে এন্টার the value of. তো তোমরা চাইলে এই অংশটুকু না লিখতে পারো, একদম সরাসরি স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে পারো। এটা চাইলে আউটপুট কনসোলে তোমার এই মানটার ভ্যালুটা যে তুমি চাচ্ছ বা কোন মানটা তুমি নিতেছো ইনপুট আকারে সেটা তুমি স্ক্রিনের মধ্যে দেখতে পারবা। এই জন্য প্রিন্টএফ ফাংশনটা ব্যবহার করা ভালো। তো তোমরা enter the value of X Y Z and Z এটা লিখতে পারো, লিখলে ভালো।
দেন আমাদের ইনপুটটা নিতে হবে স্ক্যানএফ এর মাধ্যমে। যেহেতু এক্স ওয়াই এবং জেড এই তিনটার মান আমরা ইনপুট আকারে নিচ্ছি, সেক্ষেত্রে আমাদের প্রথমে ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে এক্স এবং এক্স ওয়াই জেড এর মানটা ফ্লোট ডেটা টাইপ হওয়ার কারণে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে ব্যবহার করতে হবে পার্সেন্ট এফ। এক্স এর জন্য একটা, এক্স এর জন্য একটা পার্সেন্ট এফ, ওয়াই এর জন্য একটা, দেন জেড এর জন্য একটা। তো তিনটা পার্সেন্ট এফ নিলাম আমরা তিনটা বাহুর দৈর্ঘ্যের জন্য ইনপুট নেওয়ার জন্য। প্রথমটা আমরা অ্যাড্রেস অফ এক্স এ জায়গা দেব, পরেরটা ওয়াই এ কমা দিয়ে অ্যাড্রেস অফ জেড, সেমিকোলন দ্বারা শেষ। প্রত্যেকটা লাইন আমাদের সেমিকোলন দ্বারা শেষ করতে হবে। শুধুমাত্র যেই লাইনে কন্ডিশন থাকবে না বা কন্ডিশন থাকবে না বা শর্ত থাকবে না, সোজা কথা, ওই শর্তযুক্ত লাইন ছাড়া প্রত্যেকটা লাইন তোমাকে সেমিকোলন দ্বারা শেষ করতে হবে মেইন ফাংশনের ভিতরে যত লাইন আছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এস এর মানটা বের করে নিতে হবে, মানে অর্ধ পরিসীমা। তো পরিসীমা মানে তুমি জানো, পরিসীমা মানে জানো S equal X plus Y plus Z, আর এক্স প্লাস ওয়াই প্লাস জেডকে যদি দুই দ্বারা ভাগ করে দাও তাহলে তুমি অর্ধ পরিসীমা পাবা, অর্ধেক পাবা আর কি পরিসীমার। তাহলে পরিসীমা মানে আমরা জানি X plus Y plus Z, এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করে দেই তাহলে আমরা পাচ্ছি অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমাটা বের করতে পারলে তুমি এখন ক্ষেত্রফল ইকুয়াল এরিয়া ইকুয়াল লিখতে পারো, এরিয়া ইকুয়াল লিখতে পারো SQRT square root of S into, যেহেতু এই স্কোয়ার রুটটা সম্পূর্ণটার উপর এই জন্য আমরা একটা ব্র্যাকেট নিলাম, নেওয়ার পর এস ইন্টু, ইন্টুটা তোমাকে স্টার দিয়ে লিখতে হবে, S minus X into S minus Y and S minus Z, এবং সম্পূর্ণটা একসঙ্গে রাখার জন্য আর একটা ব্র্যাকেট দিয়ে নিতে হবে, সেমিকোলন দ্বারা এই লাইনটা শেষ করে দিতে হবে। তো আমরা ক্ষেত্রফল ইকুয়াল সূত্রটাও প্রসেসটা লিখে ফেললাম। এই প্রসেসে আসলে ক্ষেত্রফলটা সে বের করবে কম্পিউটার। শেষে গিয়ে আমাদের কি করতে হবে, প্রিন্ট করে শেষ করতে হবে। তো আমরা প্রিন্টে ফাংশন ব্যবহার করব। আমরা লিখতে পারি area of the triangle is equal percent f, এখন একটু খেয়াল করে দেখো তো, এই যে এই এরিয়া অফ ট্রায়াঙ্গেল যদি কথাটা না লেখো তুমি কোনো সমস্যা নাই, শুধুমাত্র আউটপুট পাওয়ার জন্য ফরম্যাট স্পেসিফায়ার কমা ওই চলকটার নামটা লিখলেই হবে। যেহেতু এটা একটা ত্রিভুজের ক্ষেত্রফল, তো আমরা এখানে লিখে দিতে পারি যে area of triangle is equal percent F। Percent F কার জন্য নিলাম আমরা বলতো? এই এরিয়া নামে যে কিওয়ার্ডটা আছে বা চলকটা আছে, এটা মিশিয়ে দিলাম। দেখো একটু খেয়াল করে দেখো, এই এরিয়া নামে যে চলকটা আছে ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফলটাকে আমরা প্রিন্ট করতেছি, এই জন্য কমা দিয়ে ক্ষেত্রফলটা বা এরিয়াটা লিখে সেমিকোলন দিয়ে শেষ করলাম। আর এরিয়াটা যেহেতু হচ্ছে format specifier float data type আছে, এর জন্য ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করলাম আমরা হচ্ছে %f। তো যখন আমাদের প্রিন্ট করা শেষ, দেন আমরা রিটার্ন 0 দিয়ে প্রোগ্রামটা থেকে বের হয়ে যাব। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে এক্সট্রা যে জিনিসটা আসতেছে সেটি হচ্ছে আমরা কেন ফ্লোট ডেটা টাইপ নিলাম। ফ্লোট ডেটা টাইপ তোমরা জানো যে ইন্টিজার এবং পূর্ণ সংখ্যা দুই ক্ষেত্রেই কাজ করতে পারে। ধরো একটা ডেটা 5.00 আছে, তো তুমি এটাকে শুধু 5 লিখতে পারো, ঠিক আছে, কিন্তু 5.50 যদি থাকে, এটাকে শুধুমাত্র তুমি 5 লিখে প্রকাশ করলে মানটা সঠিকভাবে প্রকাশিত হবে না, তাই না? তো তোমাকে এই যে রেডিক্স পয়েন্টের পর যে সংখ্যাটা থাকবে বা অঙ্কগুলা থাকবে, এই অঙ্কগুলাকে যদি তুমি রিপ্রেজেন্ট করতে চাও তাহলে তোমাকে অবশ্যই ফ্লোট ডেটা টাইপ নিতে হবে। ফ্লোট ডেটা টাইপ নেওয়ার পর তারপর যদি হচ্ছে 0.00 বা সামথিং আসে, যদি 00 আসে তাহলে সেটা ইন্টিজার নিলেও কাজ করতো, ঠিক আছে, কিন্তু ফ্লোট ডেটা টাইপ নিলে ফ্লোট ডেটা টাইপ সবসময় ইন্টিজার এবং ফ্লোট ডেটা টাইপ দুই ধরনের সংখ্যাকে নিয়েই কাজ করতে পারে। এই জন্য আমরা সবসময় প্রোগ্রামে ফ্লোট ডেটা টাইপ হিসেবে ফ্লোট হিসেবে ডেটাগুলোকে ডিক্লেয়ার করে দিতে পারি বা ঘোষণা করে দিতে পারি চলকগুলোকে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমরা। এবং যদি আমার এই আজকে যে মানে তোমাদের বোর্ড কোশ্চেনটা সলভ করলাম আমি, এটা যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফিজ।